রাজনৈতিক উত্তেজনায় ফের উত্তপ্ত দুর্গাপুর। পাঁচিল রং করাকে কেন্দ্র করে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি দুই তৃণমূল কর্মী। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে দুর্গাপুরের ফরিদপুর ব্লকের অন্তর্গত আরতি গ্রামে। তৃণমূল কংগ্রেস কর্মী তথা স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামী আহত শেখ নফিজুল আলম দাবি করেন,
এটা দেওয়াল রং করাকে নিয়ে একটা সূত্রপাত, সেখান থেকেই এত দুর্ঘটনা।
কারা মারধর করেছে আপনাকে?
মারধর করেছে এখন জেলা তৃণমূল কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত নেতা মহিদুল ইসলাম ওরফে রাজু, ওর ভাই ছিল, দুটো ভাগনা ছিল, আফজলের ভাই ছিল আক্তার এবং আলামতের ছেলে ছিল রাজা। এরা এসে আমার উপরে এলোপাথাড়ি বাড়ি চালায়।
এরা কি সবাই তৃণমূল করে?
হ্যাঁ, সবাই তো তৃণমূল, আমরাও তো তৃণমূল, আমিও তৃণমূলের নেতৃত্ব আছি। আমার ওয়াইফ গ্রামের পঞ্চায়েত মেম্বার।
কি চাইছেন এখন?
কি চাইবো, দল সঠিক সিদ্ধান্ত নেবে। আমাদের দলের প্রতি পূর্ণ আস্থা আছে। দল যাদেরকে নমিনেট করে জনপ্রতিনিধি করেছে, তাদের বাড়িতে যদি ভাঙচুর হয়, হামলা হয়, তার জন্য দলের সর্বোচ্চ আমাদের যিনি রয়েছেন, আমার বিধায়ক তথা আমাদের জেলা সভাপতি নরেন্দ্রের উপরে পূর্ণ আস্থা আছে। আমি চাইব নিরপেক্ষ তদন্ত করে দোষীদের প্রকৃতভাবে শাস্তি দেওয়ার আমি আবেদন জানাবো আমার জেলা প্রেসিডেন্ট নরেন্দ্রকে।
অপরদিকে আমরাই গ্রামের বাসিন্দা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক মইদুল খানের অনুগামী বলে পরিচিত আহত শেখ নয়ন জানান,
ও সরকারি রাস্তায় মানুষকে পেরোতে দেবে না। ওর মামারা ওরা খুব গ্রামে মানে ওর স্ত্রী পঞ্চায়েত বলেই ভাবে যে আমাদের গ্রামের যা ইচ্ছা তাই করব।
কি নাম তার?
মদিনা বিবি স্ত্রী ওর, যিনি পঞ্চায়েত, এবং তার স্বামী নফিজুল হক, তার মামা আছে তিনটে, এবং তার দলবল সাগরেত আছে, তাদেরকে নিয়ে গ্রামে পুরো রাজত্ব চালায়।
তো এরা
ভাবছি যা বলবো তাই, লোকের জমি টমি দখল করে একাকার করে দিয়েছে। রাস্তা সরকারি রাস্তা বলছে মানুষকে পেরোতে দেবো না, এটা হয় দাদা?
সেটা আপনি প্রতিবাদ করেছিলেন?
হ্যাঁ, আমি প্রতিবাদ করেছি। এটা তো দুপক্ষ তৃণমূলই তৃণমূলী যদি মারামারি হয় তো এটা তো আলটিমেট দলেরই ক্ষতি হয়।
তো আপনি তো তৃণমূল করেন?
হ্যাঁ, আমিও তৃণমূল করি।
দলকে জানিয়েছেন, দলের নেতৃত্ব?
হ্যাঁ, দলের উপরমহল সব জানানো হয়েছে, সব খবরাখবর হয়েছে, দল সিদ্ধান্ত লেখ।
তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দল এবং সেই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনার প্রসঙ্গে পশ্চিম বর্ধমান জেলা বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর ব্যানার্জি বলেন,
ফরিদপুর ব্লকের আরতি গ্রামে পাঁচিল রং করাকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ। সেখানে হচ্ছে প্রধানের একটা টিম, প্রধানের বিরুদ্ধে একটা টিম। প্রতিদিনই এই চিত্র বাংলায় প্রতি প্রান্তে দেখা যাচ্ছে। সেখানকার আমাদের প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তিওয়ারি উল্লেখ করেছেন যে পাণ্ডবেশ্বরে কিভাবে সাধারণ মানুষকে অশান্তিতে রাখা হয়েছে, প্রতিদিন সন্ত্রস্ত করে ভীত করে রাখা হচ্ছে, মানুষের কথা বলার অধিকার নেই, গণতন্ত্র নেই। সেখানে দাঁড়িয়ে এখন বিরোধী দলের কর্মীদের এতদিন মারতেন, এখন হচ্ছে তৃণমূল তৃণমূলকে মারছে, মরছে তৃণমূল, মারছে তৃণমূল, এই অবস্থা এখন হচ্ছে পাণ্ডবেশ্বরে। এই চিত্র বদলের প্রয়োজন, তাই বাংলায় বদল আনা প্রয়োজন।
Bureau report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।